ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থায় ধীরে ধীরে শক্ত হচ্ছে যেন বাংলাদেশের অবস্থান। icc র বিভিন্ন ইভেন্ট আয়োজনের সুযোগ পাচ্ছে এখন bcb. এ বছরের অক্টোবরে বাংলাদেশে বসতে যাচ্ছে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। ঢাকায় আনুষ্ঠানিকভাবে মেগা ইভেন্টের সূচি প্রকাশ করেছে icc. সূচি প্রকাশের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন icc র প্রধান নির্বাহী জিওফ অ্যালার্ডাইস। তিনি সংবাদ সম্মেলনে অংশ নিয়ে জবাব দেন নারী ক্রিকেট নিয়ে বিভিন্ন প্রশ্নের। তিনি জানান, নারী-পুরুষ ক্রিকেট দলের আর্থিক বৈষম্য রোধে আসন্ন বিশ্বকাপ থেকে নারী-পুরুষের সমান প্রাইজমানি নিশ্চিত হবে।
C prize money, the, the team that wins, or the amount of prize money allocated to the, the team that wins the Women's T twenty World Cup will be the same as the amount of prize money that's allocated to the team that wins the men's T twenty World Cup. So, and so that if you finish first, you'll get the, you'll get the same amount of money. If you win a match, the same nominal match fee will be there. So there is parity in prize money uh, between our comparable men's and women's events.
দুই হাজার চোদ্দ সালে প্রথমবার নারীদের টি-টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন করেছিল বাংলাদেশ। দ্বিতীয়বারের মতো এবার মেগা ইভেন্ট আয়োজনের সুযোগ এসেছে। icc আশাবাদী বাংলাদেশে দারুণভাবে এ আসর আয়োজন করা হবে।
In Bangladesh and Ireland, who are participating for the first time, are getting more exposure to the better opponents and, and feeling comfortable on the, on the same arena as some of the best players in the world. And I think it will, it will take time. The I C C creates a structure by which teams can compete. Uh, if you look at the associate member cricket over the last few years, there's been as many women's
বাংলাদেশে খুব বেশি জনপ্রিয় নয় নারী ক্রিকেটে। নিগার পিঙ্কিদের খেলা দেখতে মাঠে দর্শকদের খুব একটা দেখা যায় না বললেই চলে। সেক্ষেত্রে স্কুল শিক্ষার্থীদের খেলা দেখতে আলাদা কোনো ব্যবস্থা থাকছে কিনা প্রশ্ন উঠেছে ক্রিকেট মহলে। বোর্ড সভাপতি অবশ্য আশ্বাস দিয়েছেন আলাদা ব্যবস্থা গ্রহণ করার।
নিজের উদ্যোগে চেষ্টা করবে যে ওদেরকে মাঠে আনার জন্য। সেটার জন্য হয়তো যদি পেমেন্ট করতে হয় বোর্ড করবে, মানে ওদেরকে পে করতে হবে না, কিন্তু বিশ্বকাপের কোনো টিকিটই ফ্রি না।
icc র চাওয়াতেই এবারের বিশ্বকাপ খেলার ভেন্যু চট্টগ্রাম বাদে ঢাকা ও সিলেট রাখা হয়েছে।